শ্রী শ্রী ঠাকুর বলতেন, পূজো কি জানিস? তাকে কি দেব, সবই তো তার। ভালো ভালো জিনিস যা দিবি তার ছাড়া তো কারণ নয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, শোন, একজন বড়লোক তার নিজের বাগানে গিয়ে বৈঠকখানায় বসে আছেন। বাগানের মালিটালি সব বাগানের কাজে ব্যস্ত আছে। এমন সময় দারোয়ান এসে বললে, বাবু, আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি নিন এটা বাবু। বাবু জানেন বাগান তার, গাছ তার, পেঁপেও তার। কিন্তু ওই যে দারোয়ানটি কত শ্রদ্ধা করে মনে করে পেঁপেটা বাবুর জন্য রেখে তাকে দিল, এটা কি বাবু দেখবেন না? দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না? পুজো করাও ঠিক সেই রকম। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কিছু খেয়ে দেয়ে পুজো করলে কোনো দোষ নেই। পেট খিদে চুই চুই করলে পুজো করবে কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। কিছু খেয়ে দেয়ে তারপর পুজোয় বসলে মন স্থির হয়। ঠাকুর আরো বলছেন, বাইরে ভক্তি আর ভিতরে কপটতা, এ ভারী খারাপ গা। ওখান থেকে ভগবান অনেক দূরে। যারা কোনো না কোনো স্বার্থ নিয়ে ভক্তি করে তাদের কিছু হয় না। এজন্য শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মন মুখ এক করে ভক্তি করতে হয়। লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না, ওসব পাটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তিভাব বেশি দিন থাকে না, সময় মতন স্বরূপ বেরিয়ে পড়ে। তাই যা করবে প্রীতি এবং শ্রদ্ধার সহিত করবে। যে অমনি করবে সেই আসল ভক্ত। একদিন শ্রী শ্রী ঠাকুর প্রাতে শৌচে যাচ্ছিলেন পঞ্চবটির কাছ দিয়ে, দেখলেন হরিশ ধ্যান করছে। ঠাকুর যেতে যেতে আপনার মনে গুনগুন করে বললেন, হরিশ, যার ধ্যান করছো সে এক গাড়ু জলও পায় না। সংসারেই বলো আর ধর্মেই বলো, প্রীতি শ্রদ্ধা না থাকলে কিছুই হয় না। শুধু উপরোধে কি কোনো কাজ হয়? আমি আছি আর আমার ইষ্ট আছে, এই ভাব হলে চিত্তশুদ্ধি হয়। যেজন ভক্তিপূর্ণ মনে ভালোবেসে তার জিনিস তাকে দেন, ভগবান তা গ্রহণ করেন। ভালোবেসে ভক্তির সঙ্গে না দিলে তিনি তা গ্রহণ করেন না। মলিন মনে পুজো তিনি গ্রহণ করেন না। ঈশ্বর লাভ করতে হলে ঠিক ঠিক ত্যাগ চাই। বলো জয় ঠাকুর।